আরজিবি লাইটিং সহ একটা স্পিকার দেওয়া আছে। এখানে আপনি চাইলে লাইটিং চেঞ্জও করতে পারবেন। এই দেখেন, আমি একটু লাইটিং চেঞ্জ করে দিলাম, আরো লাইটিং গুলো চেঞ্জ করতে পারবেন। এখানে আপনি মেমোরি কার্ড মুড অপশন দেওয়া আছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো মেমোরি কার্ড পেন ড্রাইভও চালাতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। তো সাউন্ড কিন্তু খুবই পরিষ্কার। হ্যালো, শোনা যাচ্ছে? ওয়ান টু, এটা কিন্তু আরো একটু মানে জোরে হচ্ছে কথাটা। এটা আর এটা সিমিলারই, বাট এটা একটু সাউন্ডটা বেশি, কণ্ঠ চেঞ্জ করে বাচ্চাদের কণ্ঠ হবে। হ্যালো হ্যালো, কেমন আছেন? এখানে আপনি মোটা কণ্ঠ করতে পারবেন। হ্যালো ওয়ান টু, আরেকটা কণ্ঠ। এখানে অনেকগুলো রেকর্ড মোডের অপশন দেওয়া আছে, মানে আপনি মেমোরি কার্ড লোড করে আপনি কিন্তু রেকর্ডও করতে পারবেন। আপনি কথাটা বা গানটা হাজার টাকা বারোশো টাকা দিয়ে একটা খেলনা কিনে দিচ্ছেন, আর আপনি একটা পাঁচশো নিরানব্বই টাকা দিয়ে দেখেন আপনার বাচ্চা কথা শিখতেছে না। অনেক বাচ্চা এক বছর দুই বছর বাচ্চা বা কণ্ঠ পরিষ্কার না, বা কোরআন তেলাওয়াত করতে ভুল করতেছে, বা কণ্ঠটা ক্লিয়ার করবে, গজল করবে, বা আপনার রুমে দেখা যায় অ্যানিভার্সারি একটা প্রোগ্রাম হচ্ছে। আসসালামু আলাইকুম, salehelectronics থেকে আবারও তোফায়েল চলে আসলাম বাচ্চাদের জন্য কারুকি। দেখা যায় এখন শীতের সময় কেউ একটু বাড়ির প্রোগ্রাম করতে চায়, পিকনিক করতে চায়, বা বিভিন্ন আপনার ইনডোরের পিকনিক গুলা বা ইনডোরের ফাংশন গুলা করার জন্য, বা অনেক বাচ্চা আছে কোরআন তেলাওয়াত করার জন্য, অথবা আছে যে কণ্ঠ পরিষ্কার করার জন্য, বাচ্চাদের কথা শেখার জন্য একটু সুন্দর কারুকি স্পিকার গুলো নিয়ে আসলাম আপনাদের এখানে। আজকে ধামাকা প্রাইস থাকতেছে, একবারে হোলসেল প্রাইস থাকতেছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি কত রকম আছে, আপনার হাতে থেকে শুরু করে আপনার এই যে এখানে যেগুলো প্রফেশনাল, আপনি এখানে একটু দেখাও, প্রফেশনাল থেকে শুরু করে সব জিনিস আপনাদের আছে। আজকে ধামাকাদার প্রাইস থাকতেছে অনলি মাত্র আমাদের কারুকি স্পিকার, যেখানে আপনি মার্কেটে যাবেন হাজার টাকা নয়শো টাকা নিচে বের করতে পারবেন। অনলি প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, একবারে ধামাকাদার অফার পাঁচশো নিরানব্বই টাকা। যেটা আমি একটু ওপেন করে দেখাই একটু, আচ্ছা এই জিনিসটাকে দেখার আগে আমি একটু দেখা দিই। এটা কিন্তু একটা আরজিবি লাইটিং সহ একটা স্পিকার দেওয়া আছে। এখানে আপনি চাইলে লাইটিং চেঞ্জও করতে পারবেন। এই দেখেন, আমি একটু লাইটিং চেঞ্জ করে দিলাম, আরো লাইটিং গুলো চেঞ্জ করতে পারবেন। এখানে আপনি মেমোরি কার্ড মুড অপশন দেওয়া আছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো মেমোরি কার্ড পেন ড্রাইভও চালাতে পারবেন, আর টাইপ সি চার্জিং দেওয়া, যেটা আগে টাইপ বি চার্জিং দেওয়া ছিল। যেটা আমি একটু ওপেন করে দেখাই, এখানে আপনার কারো কি মুডগুলো দেওয়া আছে দেখা যাচ্ছে। এখানে এটাও কিন্তু রিচার্জেবল টাইপ সি চার্জিং সহ। আপনি যদি এই সাইজের একটা নর্মালি ব্লুটুথ স্পিকার যদি কিনতেও যান, আপনার দেখা যায় বারোশো থেকে পনেরোশো টাকা লেগে যাবে। আমি দিচ্ছি মাত্র পাঁচশো নিরানব্বই টাকা ধামাকাদার অফার। দেখেন, হ্যালো ওয়ান টু, শোনা যাচ্ছে? হ্যালো, এটা কিন্তু আপনি কণ্ঠ চেঞ্জ করতে পারবেন চাইলে। এই দেখেন, আমি হ্যালো ওয়ান টু থ্রি, বাচ্চাদের কণ্ঠ আপনি চাইলে করতে পারবেন এখানে। দেখেন হ্যালো, এখানে বাচ্চাদের কণ্ঠ হয়ে গেল জিনিসটা। হ্যালো, আবার কণ্ঠ চেঞ্জ করতে পারবেন, একটু মোটা কণ্ঠ করতে পারবেন এখানে। হ্যালো, মোটা কণ্ঠ হয়ে গেল, দেখছেন? হ্যালো ওয়ান টু থ্রি, মানে এখানে বাচ্চাদের জন্য খুবই একটা হ্যালো, দেখছেন বাচ্চাদের একটা খুবই একটা অনেক কিউট একটা প্রোডাক্ট, কোনো বাচ্চাকে দিলে আপনি যদি দেন অনেক খুশি হয়ে যাবে জিনিসটা। দেখা যায় আপনি বাচ্চাদেরকে তো এমনি খেলনা কিনে দিচ্ছেন, দেখা যাচ্ছে আপনার হয়তো হাজার টাকা বারোশো টাকা দিয়ে একটা খেলনা কিনে দিচ্ছেন, আর আপনি একটা পাঁচশো নিরানব্বই টাকা দিয়ে দেখেন আপনার বাচ্চা কথা শিখতেছে না, অনেক বাচ্চা এক বছর দুই বছর বাচ্চা বা কণ্ঠ পরিষ্কার না, বা কোরআন তেলাওয়াত করতে ভুল করতেছে, বা কণ্ঠটা ক্লিয়ার করবে, গজল করবে, বা আপনার রুমে দেখা যায় অ্যানিভার্সারি একটা প্রোগ্রাম হচ্ছে, অথবা আপনার যেহেতু শীতের সময় দেখা যাচ্ছে অনেকে পিকনিক করতে যায়, যে আউটডোরের জন্য, আমি কিন্তু এটা আউটডোরই দেখাচ্ছি, এটা কিন্তু খুবই, আর এটা কিন্তু সবচেয়ে বড় কথা, একটা কিন্তু ব্লুটুথে মোবাইলে কানেক্ট করতে পারবেন। যদি আমি একটু দেখাই, এটার সাথে কিন্তু মোবাইলে আপনি কারো কি গানও বাজাতে পারবেন। একটু আসো সামনে দেখাও, এই দেখা যাচ্ছে আমি কিন্তু ব্লুটুথ কানেক্ট করে রাখছি অলরেডি। এই দেখেন এখানে কে টুয়েলভ, এর মডেলটা কিন্তু কে টুয়েলভ, এই দেখেন দেখা যাচ্ছে যে কে টুয়েলভ আমি অলরেডি কানেক্ট করে রাখছি এখানে। আর যদি আমি একটু দেখাই ওপেন করে, এই দেখেন এটা কিন্তু আমার ভিডিও গান,
মুভি দেখতে পারবো, গান শুনতে পারবো, টোটালি মোবাইলের মতো সিম বাদে সব। আপনার এই জিনিসটা হলো কি আপনি ওপেন
ভিডিওটা কিন্তু এই দেখা যাচ্ছে, আপনি দেখেন এখানে কিন্তু চেহারাটা কিন্তু এটা কিন্তু আমার চেহারা, হ্যাঁ এটা থেকে আমি এটা কানেক্ট করে চালাচ্ছি, দেখছেন।
কন্টিনিউ করতে রিসেন্টলি মডেল এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র পঁয়ত্রিশশো নব্বই টাকা, আগে প্রাইস ছিল সাড়ে চার হাজার টাকা।
এটা কিন্তু আপনি গান বাজনা গান গান বাজনা থেকে আপনি সবই আপনার ই করতে পারবেন, যেখানে আপনার পাঁচশো নিরানব্বই টাকার ভিতরে একটা স্পিকার কিনতে গেলেও আপনার দেখা যায় হাজার বারোশো টাকা লেগে যাচ্ছে।
অবশ্যই ভিডিও কথা বলতে হবে না, আমি
অনলি মাত্র পাঁচশো নিরানব্বই টাকার বিনিময়ে এই জিনিসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। অনেকে বলে ভাই একটু ভালোর ভিতরে দেখান, তাহলে ভালোর ভিতরে এই প্রোডাক্টগুলো নিতে পারেন আপনার। কারো কি এটা ওয়াই সিক্সটি নাইন, দুইটা কোয়ালিটি রয়েছে, এটা ব্ল্যাক কালার আর ই কালার।
Bluetooth mode.
এটাও আপনার দেখেন একটা জিনিসটা দেখেন, হ্যালো যারা একটু অনেক জোরে চাচ্ছেন এই জিনিসগুলো নিতে পারেন। হ্যালো ওয়ান টু, এখানে কিন্তু আপনি কণ্ঠ চেঞ্জ করতে পারতেছেন। দেখা যাচ্ছে আমি যদি কণ্ঠ চেঞ্জ করে বাচ্চাদের কণ্ঠ হবে। হ্যালো হ্যালো কেমন আছেন, এখানে আপনি মোটা কণ্ঠ করতে পারবেন। হ্যালো ওয়ান টু, আরেকটা কণ্ঠ, এখানে অনেকগুলো মুড আছে দিয়ে আছে এখানে। তো এই চমৎকার প্রোডাক্টটি আপনি কিন্তু এটাও মেমোরি কার্ড পেন ড্রাইভ লাগাতে পারতেছেন, বুথে কানেক্টিভিটি আছে। এটা একটু ওয়েটফুল, হ্যাঁ যারা একটু ভালো চাচ্ছেন এটা নিতে পারেন। এটা প্রাইসটা রাখতেছে অনলি মাত্র বারোশো নিরানব্বই টাকা, অনলি বারোশো নিরানব্বই টাকা বিনিময়ে কারো কি এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এটা ভিত্তি কিন্তু একটা হালকা প্রোডাক্ট করে, হালকা প্রোডাক্টের প্রাইস হলো মাত্র এগারোশো টাকা। এটা আমাদের একটু ভালো, যেটা মার্কেটে পনেরোশো থেকে ষোলোশো টাকা সেল করে ফেলে। আর যদি একটু সুন্দর প্রোডাক্ট চাই, যে একটু ব্র্যান্ডের ভিতরে বা একটু ভালো চাচ্ছে প্রোডাক্টটা, যে ভাই আমি একটু লং টাইম বা প্রফেশনাল ইউজ করবো, তাহলে প্রোডাক্টটা নিতে পারেন। এটা কণ্ঠ কিন্তু সাউন্ড কিন্তু খুবই পরিষ্কার, হ্যালো শোনা যাচ্ছে। এটা কিন্তু আপনার দেখা যাচ্ছে একটা যদি সনির কারো কি স্পিকার মতো আপনি যদি কিনতে যান মার্কেটে বারো হাজার থেকে পনেরো হাজার টাকা নিয়ে নিবে। এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাচ্ছেন একবার অল্প দামে। মার্কেটে দেখা যাচ্ছে এই প্রোডাক্টটা মার্কেটে প্রোডাক্টটা সেল হচ্ছে হচ্ছে আঠাইশশো থেকে তিন হাজার টাকা, আপনি আমার কাছ থেকে নিতে পারতেছেন মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা, অনলি চব্বিশশো নিরানব্বই টাকা। এটাও কিন্তু আপনার মেমোরি কার্ড স্লট দেওয়া আছে, আপনি কিন্তু এখানে ইকো বন্ধ করে রাখতে পারবেন। এই দেখেন আমি ইকো বন্ধ করে দিলাম, আমার কিন্তু এখন নর্মাল কথা বেরোচ্ছে। আমি চাইলে এখানে ইকো মুডই করতে পারবো। এখানে ভলিউম দিয়ে আছে, আমি যে ভলিউম কমাই দিলাম, এখানে প্রত্যেকটা মুড অপশন দিয়ে আছে। এখানে এই আমি মাইক্রোফোনে ভলিউম কমাই দিলাম। এখানে আপনি প্রত্যেকটা মুড দিয়ে আছে। এটা কিন্তু সবচেয়ে বড় কথা, এখানে রেকর্ড মুডের অপশন দিয়ে আছে, মানে আপনি মেমোরি কার্ড লোড করে আপনি কিন্তু রেকর্ডও করতে পারবেন। আপনার কথাটা বা গানটা বা গজলটা কিন্তু রেকর্ড করে রাখতে পারবেন। এটা কিন্তু সিঙ্গেল ব্যাটারি। হ্যাঁ, এটা কিন্তু আপনার চার্জ থাকবে প্রায় তিন থেকে পাঁচ ঘন্টা, আপনার তিন ঘন্টা বা চার ঘন্টা ধরে রাখেন। কোম্পানি বলে পাঁচ ঘন্টা, আমি বলি চার ঘন্টা। আর কেউ যদি একটু ব্যাকআপ ভালো চায়, যে একটু ডাবল ব্যাটারির ভিতরে, আমি যদি একটু দেখাই, এটা কিন্তু ডাবল ব্যাটারি। এই একটা ব্যাটারি খুললাম, এটা কিন্তু আর একটা ব্যাটারি দিয়ে আছে, এটা কিন্তু ডাবল ব্যাটারি, এটাও নিতে পারেন। এটা একটা চমৎকার প্রোডাক্ট, এটাও কিন্তু আপনার খুবই একটা ভাইরাল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু মার্কেটে আপনার সাড়ে তিন হাজার টাকা সেল করে ফেলতেছে। এটাও কিন্তু একটা চমৎকার প্রোডাক্ট। আমি যদি একটু সাউন্ডটা শোনাই আপনাদেরকে, এই দেখা যাচ্ছে হ্যালো ওয়ান টু, এটা কিন্তু আরো একটু মানে জোরে হচ্ছে কথাটা। এটা আর এটা সিমিলারই, বাট এটা একটু সাউন্ডটা বেশি, এটা একটু স্পেস সাউন্ডটা কম। এটা যারা নিবে এটা প্রাইসটা রাখতেছে অনলি মাত্র সাতাইশশো নিরানব্বই টাকা। অনলি সাতাইশশো নিরানব্বই টাকা বিনিময়ে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। জাস্ট আজকে হোলসেল প্রাইস দিচ্ছি, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর কেউ যদি আমাদের এখানে শপে আসতে চায়, বাইতুল মোকাররম দুইটা শোরুম রয়েছে, আপনার হলো সত্তর নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, যেটা বাইতুল মোকাররম এক নম্বর গেটে রয়েছে, আর একটা হলো বি একত্রিশ নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, বাইতুল মোকাররম যেটা সাত নম্বর গেটে রয়েছে। কেউ যদি আমার সাথে সরাসরি আমার শপে আসতে চান, আমি দুই নম্বর শপে বসি, যেটা বি একত্রিশ নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, যেটা বাইতুল মোকাররম সাত নম্বর গেটে রয়েছে। আর কেউ যদি ঢাকার বাইরে নিতে চায়, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিয়েন, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি করেছি, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে। আর যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিয়ে দিন। আর আমি একটু রিভাইজ করে দিচ্ছি, এই চমৎকার এই প্রোডাক্টটি আমাদের একটা অফার প্রাইস দিতেছি, যেখানে আটশো থেকে নয়শো টাকা সেল করতেছে, অনলি মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। ও আর বলতে মনে নাই, এটার ভিতরে কিন্তু আরেকটা হয় ডাবল, এটার ভিতরে কিন্তু হয় অনেকে আছে, দেখা যায় আপনার বাচ্চা আছে দুইটা, তো দুইটার ভিতরে এটা নিতে পারেন আপনার জন্য একটা, একটা মেয়ের জন্য, একটা ছেলের জন্য, বা একটা আপনার বাবার জন্য, একটা সন্তানের জন্য, ডাবল মাইক্রোফোন সহ এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। ডাবলটা ডাবলটা হলো আপনার মাত্র সাতশো নিরানব্বই টাকা। সাতশো নিরানব্বই টাকা বিনিময়ে এই যে এই ডাবল দুইটা মাইক্রোফোন পেয়ে যাচ্ছেন। আর সিঙ্গেলটা নিতে পারেন পাঁচশো নিরানব্বই টাকা, এগুলো নিতে পারেন বারোশো নিরানব্বই টাকা। আর এখানে এইগুলো নিতে পারেন, এটা হলো আপনার চব্বিশশো নিরানব্বই টাকা, এটা নিতে পারেন সাতাইশশো নিরানব্বই টাকা। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।